মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে আমরা এখানে একটা সেট নির্মাণ করেছি, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে 1035 মিটারের ছিল। এবং এখানে আপনারা যে মেহরাবটা দেখতে পাচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় খেজুর গাছে হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। একজন নারী পরবর্তীতে একটি মেহরাব তৈরি করে দেন। সেই মেহরাবের ডিজাইনটা অনেকটা এই রকম ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছু কলাম, যেটাকে আরবিতে উস্তুন বলা হয়। এক একটা কলামের মাঝে এক একটা ইতিহাস আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বাইরে থেকে কেউ দেখা করতে আসতেন, তিনি কোনো একটা উস্তুনের পাশে এসে বসতেন, সেখানে কথা বলতেন। আরেকটা উস্তুন নির্ধারিত ছিল বিচার করার জন্য, আরেকটা উস্তুন নির্ধারিত ছিল যে কেউ যদি কোনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একান্তে কথা বলতে চান সেটার জন্য। এইভাবে পাঁচটা কলাম ছিল সেই সময়। আমরা চেষ্টা করেছি সেটাকে ফুটিয়ে তোলবার জন্য। আমরা এখানে যে চেষ্টাটা করেছি সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা কেমন ছিল, সেখানে কি কি আসবাবপত্র ছিল, উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন তাদের ঘরে কি কি ছিল, এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিভাবে জীবনযাপন করতেন, সেই বিষয়গুলো আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি।
هنا دوحة لنبي الهدى.